আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
চট্টগ্রামে শুরু হয়ে গেছে প্রথমবারের মতো গ্রামীণ দেশীয় পণ্য প্রদর্শনী ও বিক্রয় মেলা 2025। এই মেলাটি ঠিক কোথায় হচ্ছে আর এই মেলাটি কতদিন থাকবে, বিস্তারিত সব থাকবে এই ভিডিওতে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। চট্টগ্রাম মানে নিত্য নতুন আকর্ষণ, নিত্য নতুন চমক। তেমন একটি চমৎকার খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে আরেকটি মেলা, যেটা থাকবে মাসব্যাপী। চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে গ্রামীণ পণ্য মেলা। চলুন জানা যাক এই মেলাটি কোথায় হচ্ছে। চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠ, যেখানে বাণিজ্য মেলা সহ অনেক মেলা আয়োজন করে থাকে। এখানে এন্ট্রি ফি মাত্র 10 টাকা। মেলাটি শুরু হয়েছে 20শে জুলাই, চলবে মাসব্যাপী। গ্রামীণ পণ্য মেলা মানে আমাদের দেশের সুন্দর সুন্দর ঘর সাজানো আইটেম, পাশাপাশি বড়দের ছোটদের আকর্ষণীয় জিনিস পাওয়া যাবে। আসবেন, ঘুরে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।